আসসালামু আলাইকুম। আমি একটা ব্রয়লার মুরগি নিয়ে নিলাম কোটার জন্য, করতেছি। তার মধ্যে দেখেন কোটাটা কেমন হচ্ছে আমার। মুরগিটা কোটা তেমন একটা কঠিন বিষয় না, সহজ। এখানে দেখানোর কারণ হচ্ছে সব জায়গায় যেন হাড় আর মাংসটা সেম হয়। অনেকজনে হাড়টাই খেতে চায়, হাড়ের সাইড, কিন্তু মাংসের সাইডটা খেতে চায় না। তাই এখানে আমি একটু দেখানোর চেষ্টা করলাম কোটার সময় হাড় মাংস এক সমান থাকা যায়, তখন আর সমস্যা হয় না। আবার কেউ কেউ কলিজা গিলাও পরিষ্কারের ভয়ে নিতে চায় না, তাই দেখাচ্ছি। দেখেন একদম সহজ। আমার কাছে অনেক ভালো লাগে মুরগি পিসগুলো করতে, অনেক নরম, ছোট মুরগি তাই দেখেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন আমি আলতো করে কলিজাটাকে গিলা থেকে নিয়ে নিচ্ছি। দেখেন তার মধ্যে একটা সবুজ কালারের পিত, এটা হচ্ছে তিতা। এটা যদি ফেটে যায় মাংসটা নাকি তিতা হয়ে যায়। তাই আমি আস্তে করে নিয়ে এটা সরাই নিচ্ছি, ফেলে দিচ্ছি। এখন আমি গিলাটাকে পরিষ্কার করে নেব। একটুখানিও ময়লা লাগবে না হাতে। আলতো করে কেটে আমি আস্তে এটা ফেটে নিলাম। দেখেন আমি আস্তে আস্তে এটা পরিষ্কার করে নিলাম, একদম পরিষ্কার, একটু ময়লা হাতে লাগে নাই। আমার মতো করে যদি আপনারাও পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম পরিষ্কার হয়ে গেল, ইজি। দেখেন এখন আমি সবগুলা নিয়ে নিলাম, দুটো আলু কেটে নিলাম, মশলাগুলো নিয়ে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তেজপাতা, দারচিনি, এলাচি, আদা, রসুন। একটা পাতিলে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তার মধ্যে এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ, তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কষার জন্য তেজপাতাটা একসাথে দিয়ে দিলাম। তার মধ্যে আস্তে আস্তে দারচিনি, এলাচি, আদা, রসুন দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। কষানোর জন্য একটু লেড়ে চেড়ে, মানে কষালে মজাটা হয়, তাই আদা রসুনের ঝাঁঝটা একটু কম লাগে, খেতে ভালো লাগবে। হলুদ দিয়ে দিলাম, কষে গেল। হলুদ 3 চামচ দিচ্ছি, মুরগিটা যেটা ছোট তাই 3 চামচ। একটু মরিচের গুঁড়ো 1.5 চামচ, বেশি না।
একটু ধনিয়া জিরার গুঁড়ো 3 চামচ। ধনিয়া জিরার গুঁড়োটা একটু বেশি দিতে হয়। তার মধ্যে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে এখন একটু পানি দিয়ে দিব, কারণ কষার জন্য মশলাগুলো তেলের মধ্যে না হয় মশলাটা পুড়ে যাবে। যখন এই মশলাটা কষে তেল উপরের দিকে আসবে, হ্যাঁ উপরের দিকে আসলো, এখন আমি যে কেটে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি, তাও এই মশলাতে কষার জন্য অপেক্ষা করছি। ঢেকে দিলাম। মশলাটা কষে আসলো মাংসের সাথে, আবার নেড়ে চেড়ে দেখতেছি। দেখে এখন এই মশলার মধ্যে গরম পানি আমি আগেই করে রাখছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। হ্যাঁ, ঝোল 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 করার জন্য। এখন আবার দেখলাম, হ্যাঁ বলক আসলো, তার মধ্যে টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এই তো সহজ রেসিপি, আপনারা বাসায় করে দেখবেন, খেতে অনেক মজা।